প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এক অসাধারণ হস্তশিল্প। দেখতে চলেছি কীভাবে খুব সুন্দরভাবে একটি কাঠের দরজা তৈরি করা হয়। চলুন একে একে দেখে নিই পুরো প্রক্রিয়াটি। প্রথমেই নেওয়া হচ্ছে একটি নির্দিষ্ট সাইজের কাঠ। এই কাঠগুলোকে খুব যত্ন সহকারে মাপ অনুযায়ী কাটা হচ্ছে। এখন সময় কাঠের টুকরোগুলো একসাথে জোড়া দেওয়ার। প্রতিটি অংশ একটির সাথে অন্যটি এমনভাবে বসানো হচ্ছে যেন দরজাটি হয় একদম মজবুত। স্ক্রু ও গ্লু ব্যবহার করে সব অংশ একত্রে শক্তভাবে বসানো হচ্ছে। এক কথায় বলা যায়, নিখুঁত হাতে গড়া একটি শিল্পকর্ম। একটি একটি টুকরো এখন প্রস্তুত হচ্ছে দরজার মূল ফ্রেমের জন্য। কারণ দরজার গঠন যদি মজবুত ও নিখুঁত না হয়, তবে তা টিকবে না বেশি দিন। দেখুন, কাটার সময় প্রতিটি কোণ নিখুঁতভাবে পরিমাপ করে নেওয়া হচ্ছে। এরপর আসছে দরজার সৌন্দর্য বাড়ানোর ধাপ। এই ধাঁচে কাঠের উপর কারুকাজ বা ডিজাইন করা হচ্ছে। হাতে তৈরি এই ডিজাইনগুলো দরজাকে একটি আলাদা রুচি ও শ্রেণী এনে দেয়। দেখুন কি সুন্দরভাবে কারিগর বিভিন্ন প্যাটার্ন তৈরি করছেন।
এখন দরজাটি পুরোপুরি প্রস্তুত, ইনস্টল করার জন্য তৈরি। একবার তাকিয়ে দেখুন কতটা সুন্দর আর অভিজাত দেখাচ্ছে এই দরজাটি। দর্শক, কেমন লাগলো এই দরজা তৈরির পুরো প্রক্রিয়াটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।